মেয়ে দুজনই এসি লাগাতে ব্যস্ত, দেখে নাও কিভাবে লাগাচ্ছে। তোমরা কিন্তু বাড়িতে চাইলে এই ফিল্টারগুলো মানে নিজেরাই ক্লিন করে নিতে পারো। প্রচুর পরিমাণে ধুলো কিন্তু এখানেই আটকায়। আর এসি তো জানোই সকলে, যে মানে অনেকেই জানো, আবার যারা জানো না তারাও জেনে নাও, ধুলো কিন্তু অপরিষ্কার ঘরে কিন্তু এসি চালালে কিন্তু সব ধুলো কিন্তু এসি টেনে নেয়। তো ঘরের যত ময়লা সব কিন্তু এসি টেনে নেয়। সেই জন্য কি হবে, ঘরটা পরিষ্কার করে তারপরে কিন্তু এসি চালানোর চেষ্টা করবে। আর 3 মাস বা 2 মাস পর পর এরকমভাবে ক্লিন করে নেবে। তো ঠিক আছে, দেখলে যে লাগানো হয়ে গেল। তো চলো এসিটা চালিয়ে দেখি যে এখন মানে আগের থেকে কেমন পরিবর্তন হলো। অবশ্যই হবে পরিবর্তন।
দাঁড়া, এখনো ধুলোটা মুছে নি।
আচ্ছা, অবশ্যই পরিবর্তন হবে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মানে ময়লা হয়ে গেছিলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, রেডি হয়ে যায়নি পুরোপুরি, শুধু জাস্ট এই ড্রেসটা পরেছি। আর যাচ্ছি কোথায় সেটা তো ভিডিও শেয়ার করবোই তোমাদের সাথে, তোমরা জানতেই পারবে। ওই যে আমার বড় এখনো পুরোপুরি রেডি না, আর এই যে মেয়েও রেডি হয়ে মানে হাফ রেডি হয়েছি সবাই। আর দেখো এই কানেরটা চেঞ্জ করব, তো এই ড্রেসটার সাথে ভাবছি এই যে একটা বড় কানে, নাহলে এই যে দেখতে পাচ্ছ এই ছোট ছোট কানের পরবো, দেখি কেমন লাগে। এই দেখো, এই যে ফোকাস নিচ্ছে না, এই দেখো আমি ছোট কানের খুব কম পরি, তবে এটা একটা গ্রাউন্ড, তো এই গ্রাউন্ডের সাথে দেখি পরে কেমন লাগে। চলো ফুল রেডি হই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? এই দেখো আমরা পুরো রেডি হয়ে গেছি। তোমাদের তো ভিডিওটা শুরুই করিনি, তো চলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। তো এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই ভিডিও করব। তবুও বলিয়ে রাখি যে কোনো একটা রেস্টুরেন্টে অবশ্যই যাচ্ছি, কিন্তু কোন রেস্টুরেন্ট এখনও ঠিক করা হয়নি, বাইরে বেরিয়ে ঠিক করব। আমাদের সাথে যাচ্ছে আমাদের বন্ধুরাও। তো চলো দেখো আমার বর রেডি, এই যে ফুল রেডি,
ফুল একদম।
ভালো লাগছে তো দেখতে?
ওই যে আমার ছুটকি। আর এই দেখো এই কানেরটা তোমাদের দেখালাম না, এই দেখো এই কানেরটা পরে নিয়েছি। আর এই কানেরটা পরে আর এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো, তো এই যে দেখো একটা গ্রাউন্ড পরেছি আর ফুল লুকটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে।
সরি না।
বারবার করে একই কথা বলছি। আর হেয়ার স্টাইলটা এরকম, আর আমার তো স্ট্রেটনিং মুসনিং কিছুই করানো নেই, আর ভয়ে করায়ও না। তো এই কার্লি হেয়ার যেরকম ভগবান দিয়েছে সেরকমটাই সারা জীবন থাকতে পারলেই হলো। তো চলো আবার বাইরে।
দেখো আমাদের বাড়ির খুব কাছে রাধাকৃষ্ণ মন্দির, একদিন তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো। আজকে মন্দিরটা বাইরে থেকে দেখালাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি পালকিতে। আর যারা কলকাতায় আছো তারা তো জানোই যে পালকি শুধু রেস্টুরেন্ট না, এখানে কিন্তু বারকাম রেস্টুরেন্ট, তবে ডিফারেন্ট আছে। এক পাশে বার, আরেক পাশে কিন্তু রেস্টুরেন্ট। তো চলো দেখতে থাকো। এই যে এই পাশে যে মাম্পি আমাদের ফ্রেন্ড, ওর মেয়ে বসে আছে, আর দুই মেয়ে, আর আমরা এই পাশে সবাই। তো চলো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে।
তো দেখো মেয়েদের জন্য ম্যাঙ্গো জুস অর্ডার করেছি তিনটে মেয়ের জন্য, আর আমি কিন্তু স্ট্রবেরি জুস নিয়েছিলাম, দেখতেই পেলে। তো চলো।
না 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 বসছি, ঠিক আছে।
এখন বাজে প্রায় 10টা, আর বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন রাত 8টা বাজে। আর সন্ধ্যের টিফিনটা পালকিতে করে নিলাম, রাতের ডিনারটা অন্য একটা ধাবাতে করব, অবশ্যই তোমরা দেখতে পারবে। আমরা বেরিয়েছি লং ড্রাইভ, প্রায় মাঝে মাঝে দেখা হয়। আর এই পাটুলি তো তোমাদের অচেনা নয়, চেনা। যারা কলকাতায় থাকো তারা তো অবশ্যই চেনো, আর যারা দূরে থাকো তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে অনেকবারই দেখতে পেয়েছো। তো সেরকমই লং ড্রাইভে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা। জানি না এই বছরটা পুজো কেমন যাবে। সবথেকে বড় কথা পুজোর আগে হচ্ছে আমরা আমাদের মেয়ের বিচার চাই, তাই না? কারোর বোন, কারোর মেয়ে, কারোর যা কিছু, যে যে সম্পর্কটাকে ধরে রেখেছো, একটা সবথেকে বড় কথা একটা মেয়ের এরকম পরিস্থিতি হয়েছিল, পুজোর থেকেও বড় কথা হচ্ছে তার বিচার চাই। তো এইটাই হলো কথা। তো আমরা আজকের দিনে বেরিয়েছি, আজকে কিন্তু জায়গায় জায়গায় মিছিল হচ্ছিল, অনেক জায়গায় রাস্তা বন্ধ ছিল, পুরোপুরি বন্ধ ছিল না, রাস্তার পাশ দিয়ে যেতেও দিচ্ছিল। তো সেরকমই আমরা যাচ্ছিলাম, আর আমরা সঙ্গ দিয়েছি না, গাড়ি থেকে নেমে সঙ্গ দিইনি, গাড়িতে থেকেই যতটা পেরেছি আমরা সঙ্গ দিয়েছি। খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, মনের কোনায় কিন্তু একটা কিন্তু কষ্ট রয়েছে যে অভয়ের জন্য একটা মনের ভিতর কষ্ট রয়েছে যে এখনও সুবিচার পাওয়া গেল না, তো সেই কারণের জন্য। আর সেই জন্য তো বারবার করে বলতে পারি না, কিন্তু ঠিক সময়ের কিন্তু টিভিটা খুলে খবরের চ্যানেলটা খুলে বসে যাই। তো এই তো চলো, পুরো ফাঁকা রাস্তা দেখতেই পাচ্ছ। এখন কিন্তু 10:30 তো বেজে গেছেই, তখনই বললাম। তো চলো। দুষ্টু মেয়ে হয়ে গেছে।
এই এসিটা চালিয়েছো এদিকে?
হ্যাঁ,
কই আসছে না তো হাওয়া, গরম লাগতেছে।
চালানো আছে।
We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কিছু বলে কিনা দেখো,
Justice for RG Kar. Justice for RG Kar. Justice.
কিছু বলতে পারবে না, মেয়েদের ইয়েটা বেশি।
Justice. We want justice. We want justice. We want justice. We want RG Kar.
I want, we
want justice. I want, we want, want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার দাও।
হবে। বিচার আমাদের দিতেই হবে।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর, তোমার স্বর আমার স্বর। Justice for RG Kar. Justice.
ঠিক আছে, চালাক না।
হুম হুম।
এই যে এখান দিয়ে মন্দিরা তখন গেছিল না, এখান দিয়ে তো মন্দিরা গেছিল ওই দীঘা থেকে যাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ,
সোনার বাংলা, রয়্যাল বেঙ্গল।
ও মালটা কি করেছে বলো তো, এখান থেকে নিউটন হয়ে দমদমে ঢুকেছে।
এই দেখো বৃষ্টি পড়ছে, ওই যে।
ও মন্দিরা। তবে এই হোটেলে আমি ঢুকেছি থার্ড ফ্লোরে।
আমরা আমাকে নিয়ে যাবি আমরা একদিন।
আমি এইটা এই যে JW Marriott, এটাও গেছি।
হ্যাঁ, না KW Marriott যাইনি আমি, সোনার বাংলা ITC, তারপর হায়াত।
আমার দোকানে ঢোকা।
আমার হায়াতে গেছি।
তো দেখো বৃষ্টি এসে গেল। কখন যে বৃষ্টি পড়ে আর কখন যে বৃষ্টি থেমে যায়, কখন যে বৃষ্টি হয় না কে জানে। তো হঠাৎই কোনো মেঘ নেই, কিছু নেই, বৃষ্টি। আর রাস্তা তো দেখতেই পাচ্ছ একদম ফাঁকা। এই সময় কোনো দিনই কিন্তু এরকম ফাঁকা থাকে না। তো আজকে সবাই একতা হয়ে একই জায়গায় মিটিং করছে। হয়তো 2-3 জায়গায় আমরা এরকমভাবে জমায়েত হয়ে মিটিং করতে দেখেছি। আমি আর ক্যামেরা করিনি। একটা দুঃখের কথাবার্তা চলছে, সেখানে মিটিং চলছে, সেখানে আমি কি ক্যামেরা করব, ভালো লাগেনি। আসলে এই মানে কথাগুলো যখনই কানে আসে তখনই কিন্তু মনটা হুড়হুড় করে ওঠে। আর খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, যেখানেই যাচ্ছি না কেন মনের ভেতর কিন্তু একটা চাপা কষ্ট রয়েছে। হয়তো ভিডিওর মাধ্যমে সব সময় বলা হয়ে ওঠে না, তবে কিন্তু একটা আশা নিয়ে, অনেকটা আশা নিয়ে টিভিটা ওপেন করে খবরের চ্যানেলটা চালিয়ে কিন্তু বসে যাই, সেটা কখনো কিন্তু ভুল হয় না। তো যাই হোক, সুবিচার যাতে দেরি যখন হচ্ছে, সুবিচার যাতে মেয়েটা পায়, সেই কারণে ওর জয় মানে আমাদেরও জয় হবে। জানি ও চলে গেছে না ফেরার দেশে, তবে ওর আত্মাটা কিন্তু এখনও শান্তি পায়নি। তো এই বিচার যেন হয় এটাই বলবো। আর দেখো একটা ধাবাতে গেছিলাম, তো ওখান থেকে দেখলে চলে আসলাম, আমার একদম ভালো লাগেনি। তো সেই কারণের জন্য আমাদের সকলেরই ভালো লাগেনি, তো সেই জন্য ওখান থেকে চলে আসা। আর দেখতে পাচ্ছ একটা ভেরি, তো ভিডিও না করে আর থাকতে পারলাম না, ভিডিওটা করেই নিলাম। তো যাচ্ছি একটা অন্য ধাবায়, দাদা আর কি, মানে আমাদের যে ফ্রেন্ড তাকে আমি দাদা বলে ডাকি, তো উনি অনলাইনে দেখলো যে একটা ধাবা খোলা আছে, তো সেখানেই যাচ্ছি। আমি তো বললামই বেশিরভাগ ধাবাগুলোই খোলা থাকে এত রাত্রে, এখন প্রায় 1:30 বাজে, তো সেই জন্য কিন্তু রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেছে, কোনো রেস্টুরেন্ট 12টা 11টা। তো দেখো কথা বলতে বলতে ধাবায় চলে এসেছি। তো এটা হচ্ছে রং দে বসন্তী ধাবা। তোমরা যারা আসোনি, কলকাতায় আছো, তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো এখানে খাবার দাবার, ভীষণই ভালো ছিল। তবে বিরিয়ানিটা অর্ডার করেছিলাম, বিরিয়ানিটা ভালো ছিল না, মানে দাদারা আর কি বিরিয়ানিটা অর্ডার করেছিল, বিরিয়ানিটা ভালো ছিল না। আসলে ওটা দম বিরিয়ানি ছিল না, কি একটা বিরিয়ানি যা বললো, নামটা ভুলে গেছি, সেই জন্য কিন্তু বিরিয়ানিটা অতটা বেশি ভালো ছিল না। তাছাড়া বাকি সব খাবারই কিন্তু বেশ ভালো ছিল। আর জানো তো, আমি কিন্তু মন্দিরার কাছে শাড়ির অর্ডার করেছি। তোমরা কে কে অর্ডার করেছো অনলাইনে অবশ্যই বলো, ঠিক আছে? জানি না কবে আসবে। তো কাতান বেনারসি অর্ডার করা হয়েছে মন্দিরার কাছে। আর কাকিমার কাছে কবে যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে পাবে, খুব শীঘ্রই যাব। কাকিমা কিন্তু আমাকে তো ডাকছেই, বারবারই বলছে যাওয়ার কথা। তবে দেখো আমার বাড়ি হচ্ছে রানাঘাট আর থাকি কলকাতায়। এই কিছুদিন আগে ঘুরে আসলাম, আর কি করে এক্ষুনি চলে যাই, তাই না? কাকিমা তো চাইছে আমি এক্ষুনি চলে যাই, তো এক্ষুনি আর কি করে যাব? কালী পুজোতে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তো মায়ের বাড়ি গেলেই তো কাকিমার কাছে যাওয়া হবে, তো সেই জন্য দেখো আমরা বসে পড়েছি। আর অর্ডার করেছিলাম চিলি চিকেন, ফ্রাইড রাইস আর লাচ্ছা পরোটা ছিল, আরও চিকেনের আরও ধরনের আইটেম ছিল। আমি সব দেখাইও নি আর ভুলেও গেছি, তো সেই কারণে। দেখো খাবার দাবার কমপ্লিট, এবার বাড়ি যেতে হবে। খুব ঘুম পাচ্ছে জানো তো। এই লোকটা সারা রাত ঘুরতে যে কী ভালোবাসে, সারা রাত না, লোকটা ঘুরতেই ভালোবাসে, বিজনেস করতে, ঘুরতে, খেলতে, মানে খেলতে বলছি দেখেছো, মানে ঘুরতে আর হচ্ছে খেতে আর হচ্ছে বিজনেস করতে, খেলা দেখতে, এই কটা লোকটা খুব ভালোবাসে। আর আমি বলছি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, ঘুম পাচ্ছে। বলছে এত তাড়াতাড়ি ঘুম পেয়ে গেল, দেখো হাসছে, বলছে এত তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে, রাত 2টো বাজে, বলছে এত তাড়াতাড়ি ঘুম পেয়েছে, আরও ঘুরবো, সকালে বাড়ি যাব তো, লং ড্রাইভ তাহলে কি হলো, সকালবেলা যেতে হবে তো। আর দেখো রাত 8টায় বেরিয়েছিলাম আর এখন বাজে রাত 2টো, এখনও যেতে পারিনি। মেয়েদের স্কুলের কথা প্রায় ভুলে গেল। স্কুলে যেতে হবে যে সকাল 7টার সময় কী করে স্কুলে যাব বলো। বাড়িতে পৌঁছেছিলাম তখন 4টে বাজে, তারপরে ঘুমোতে ঘুমোতে তো 4:30 হয়ে গেছে। 7টায় স্কুল, মানে স্কুলে পৌঁছাতে হবে 7টায়, তাহলে উঠতে হবে 6টায়, তাহলে মেয়ের টিফিন আছে, তার আগে আমাকে তো উঠতেই হবে, আর মেয়েকে তো 6টায় উঠতে হবে। কি করে পারে বলো, বাচ্চা মানুষ এত রাতে ঘুমিয়ে হয় সেটা। আর দেখো বলছে যে কেন আর একটু ঘুরি আর একটু ঘুরি, আর স্কুলের কথা ভুলে গেছে। খুব, আমি তখন খুব রেগে গেছিলাম। তো বলছে এমা রেগে যাচ্ছ কেন, ঘুরতে গেলে কারোর ঘুম পায়, এরকম নানান রকমের কথাবার্তা বলে হাসাচ্ছে। তো ওই যে দেখো তোমাদেরকে টাইমটা দেখাই, তো চলো ওই জন্য ফোনটা চেয়ে নিলাম। দেখো দেখানোর চেষ্টা করছি, ফোকাসই নিচ্ছে না, কি করে দেখাবো। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিই। তো দেখো 2:07 বাজে এখন, দেখতে পেলে? তো এখনও বাড়িতে পৌঁছাতে অনেক সময়, অনেক সময়, আমি আর পাচ্ছি না। তো চলো ভিডিওটা রাস্তাতেই শেষ করে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।